নমস্কার দর্শকবিন্দু, এই মুহূর্তে রয়েছে রাজ্যের কৃষকদের জন্য খুবই খুশির খবর। আপনি যদি একজন কৃষক হন এবং পশ্চিমবঙ্গ সরকারের কৃষক বন্ধু প্রকল্পের নাম নথিভুক্ত করে থাকেন, তাহলে আপনার জন্য রয়েছে এই মুহূর্তে দারুণ সুখবর, যেটি কৃষক বন্ধু প্রকল্পের এইবার দু হাজার পঁচিশ সালে প্রথমতম কিস্তি খারিফ মরশুমের টাকা কবে থেকে দেওয়া হবে তার ফাইনাল তারিখটি জানানো হয়েছে। কৃষকেরা এই টাকা কবে থেকে পাবেন, কোন কোন কৃষকদের আগে টাকা দেওয়া হবে, কোন কোন জেলার কৃষকদের আগে টাকা ঢুকবে, তো কৃষক বন্ধু প্রকল্পের টাকা কবে থেকে আপনারা ব্যাংক অ্যাকাউন্টে পাবেন বা কোনো কৃষকের যদি কিছু সমস্যা থেকে থাকেন কীভাবে সমাধান করবেন, সমস্ত কিছু কিন্তু কৃষক বন্ধু প্রকল্প নিয়ে কিন্তু আমরা আজকের এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকবে, উপকারে আসবে। তার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনারা যদি আমাদের চ্যানেলে প্রথমবার আসেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান অন করতে ভুলবে না। আজকের প্রতিবেদনে কি বলেছেন, ঠিক কৃষকদের জন্য দারুণ সুখবর, কৃষক বন্ধু প্রকল্পের প্রথমতম কিস্তি খারিফ সিজনে টাকা দেওয়ার ফাইনাল তারিখ ঘোষণা করলো। তো এই টাকা কৃষকেরা কবে পাবে, কবে আসবে, কি ঘোষণা করা হয়েছে কৃষকদের জন্য, কবে থেকে টাকা ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া শুরু হবে এইবার কৃষক বন্ধু প্রকল্পের প্রথমতম কিস্তি খারিফ সিজনের টাকা কৃষকদের কি ফাইনাল তারিখ দেওয়া হয়েছে। কৃষক বন্ধু প্রকল্পে চালু যেটা করা হয়েছে এই প্রকল্পটি দু হাজার উনিশ সালে পয়লাই জানুয়ারি থেকে কৃষকদের জন্য এই প্রকল্প চালু করেছেন। পরে দু হাজার একুশ সালে সতেরোই জুন এই প্রকল্পের বেশি কিছু সংস্কার আনা হয়েছে এবং আর্থিক সহায়তার পরিমাণ বাড়ানোও হয়, যাতে কৃষকেরা আরও বেশি উপকৃত হন। বর্তমানে এই প্রকল্পের নিয়ম অনুযায়ী যেসব কৃষকদের এক একর বা তারও বেশি জমি রয়েছে তারা বছরে মোট দশ হাজার টাকা আর্থিক সহায়তা পান এই প্রকল্পের মাধ্যমে। এই অর্থ দুটি কিস্তিতে দেওয়া হয়, একটি হচ্ছে খারিফ মরশুম, অপরটি হচ্ছে রবি মরশুম। কৃষকেরা সাধারণত দুইটি মরশুমে টাকা পেয়ে থাকেন, এই টাকা পেয়ে আসছেন। এই কিস্তিতে টাকা কিন্তু কৃষকদের কৃষক বন্ধু প্রকল্পে দেওয়া হয় পাঁচ হাজার টাকা করে। ঠিক অন্যদিকে যেসব কৃষক বন্ধু প্রকল্প চলা শুরু করে হয়েছিল দু হাজার উনিশ সালে পয়লা জানুয়ারি, এই প্রকল্প যখন চালু করা হয়েছিল কৃষকদের পাঁচ হাজার টাকা করে দেওয়া হতো। ঠিক পরে দু হাজার একুশ সালে সতেরোই জুন এই প্রকল্পের টাকা বেশি কিছু সংস্কার আনা হয়েছে, যেটা টাকা বাড়ানো হয়েছে, টাকার পরিমাণ কিন্তু পাঁচ হাজার টাকার বদলে দশ হাজার টাকা করে কৃষকদের করা হয়েছে। কৃষকরা আর্থিক সহায়তা পেয়ে আসছে, আর্থিক সহায়তা পাচ্ছেন, পরিমাণ বাড়ানো হয় যাতে কৃষকরা আরও বেশি করে এই আর্থিক সহায়তা পেয়ে থাকেন বা উপকৃত হন কৃষকরা এই কৃষক বন্ধু প্রকল্প থেকে। ঠিক দুটি মরশুমে টাকা দেওয়া হয়। দুটি মরশুমে যে সমস্ত কৃষকরা সর্বোচ্চ দশ হাজার টাকা পান পাঁচ হাজার পাঁচ হাজার করে, আর যে সমস্ত কৃষকরা সর্বনিম্ন চার হাজার, দুটি কিস্তি সমান অংশে দু হাজার দু হাজার করে পান। বর্তমানে এই প্রকল্পের নিয়ম অনুযায়ী যে সমস্ত কৃষক এক একর বা তারও বেশি জমি রয়েছে তারা বছরে মোট দশ হাজার টাকা করে পেয়ে থাকেন। আর এই দুটি কিস্তি নেওয়া হয়, একটি হচ্ছে খারিফ এবং অপরটি হচ্ছে রবি। তো কৃষকদের দুটি কিস্তিতে সমান অংশে টাকা দেওয়া হয়ে থাকে। যে সমস্ত কৃষকেরা সর্বোচ্চ বছরে দশ হাজার টাকা পেয়ে থাকেন, দুটি কিস্তিতে পাঁচ হাজার পাঁচ হাজার পরিমাণে পেয়ে থাকেন ঠিক এই প্রকল্প থেকে। আর যে সমস্ত কৃষকদের এক একরের কম রয়েছে তারা চার হাজার টাকা করে পান। জমির পরিমাণ অনুযায়ী কিন্তু উন্নতম মানের টাকা কিন্তু কৃষকদের দেওয়া হয়। আর্থিক সহায়তা সাধারণত রাজ্যের কৃষকেরা এই প্রকল্পের মাধ্যমেই কৃষক বন্ধু প্রকল্প থেকে পেয়ে থাকেন।
আপনি যদি কৃষক হয়ে থাকেন, এই প্রকল্পে যদি না নাম নথিভুক্ত করে থাকেন অবশ্যই নাম নথিভুক্ত করুন। আর এই অর্থ তাদের কৃষকদের খরচ মেটাতে সাহায্য করে এবং চাষের মরশুমে আর্থিক সংকট, এই অর্থ কৃষকদের আর্থিক সহায়তা দেওয়া হয়ে থাকে। দুটি মরশুমের মাধ্যমে কৃষকেরা সাধারণত এই টাকা পেয়ে আসছেন। এইবার তো কৃষকেরা, কোনো কৃষক যদি আঠারো থেকে ষাট বছরের মধ্যে যদি কোনো কৃষক মৃত্যু হয় বা মৃত্যু ঘটে, তাহলে তার পরিবারকে এককালীন দু লক্ষ টাকা এই আর্থিক সহায়তা প্রদান করা হয়ে থাকে। এই প্রকল্পে যদি সেই কৃষক আর্থিক সহায়তায় নাম নথিভুক্ত করে থাকেন, সেই কৃষক পান। এর ফলে কৃষকদের পরিমাণের আর্থিক নিরাপত্তা নিশ্চিত হয় এবং তাদের জীবন নতুন আশার আলো জ্বলে ওঠে। এপ্রিল মাস শেষ, এবার যেটা আপনাদের হাতে রয়েছে আর মাত্র একটি দিন, যেটা আজই আপনাদের এপ্রিল মাস শেষ হয়ে যাবে, এরপরেই শুরু হবে মে মাস। আর রাজ্যের লক্ষ লক্ষ কৃষক এখন কৃষক বন্ধু প্রকল্পের প্রথম কিস্তির টাকার জন্য অধীর আগ্রহেই অপেক্ষায় রয়েছে। প্রকল্পে অনুযায়ী এপ্রিল থেকে সেপ্টেম্বর মাসে কিন্তু টাকা দেওয়া হয় সময়সীমা, কিন্তু প্রথম কিস্তির টাকা সাধারণত এপ্রিল থেকে খারিফ মরশুমের টাকা কৃষকদের আসে। আর এই সময় কৃষকদের প্রথম কিস্তির টাকা সব থেকে বেশি দরকার হয়। বিগত বছরগুলো থেকে লক্ষ্য করা দেখেছি, দেখা যায় দু হাজার একুশ সালে প্রথম কিস্তির টাকা কৃষকদের সতেরোই জুন, দু হাজার বাইশ সালে সাতাশে জুন, ঠিক কৃষকদের দু হাজার চব্বিশ সালে বারোই জুন, তবে দু হাজার তেইশ সালে ঠিক কৃষক এপ্রিলে টাকা দেওয়া হয়েছিল। তো এবার মে মাসের দশ তারিখের পর থেকে শুরু হতে পারে, সব কিছু ঠিকঠাক চলছে ঠিক, যেটা মে মাসের কৃষকদের আঠাশ তারিখের মধ্যে নথিভুক্ত কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পৌঁছে যেতে পারে সূত্র মারফত জানা গেছে। তবে সরকারিভাবে এখন কোনো কিছু ঘোষণা করা হয়নি। তবে এখন পর্যন্ত সরকার কোনো নির্দিষ্ট তারিখ বা অফিসিয়াল ঘোষণা করেননি। আশা করা হচ্ছে খুব শীঘ্রই নবান্ন থেকে চূড়ান্ত তারিখ ঘোষণা করা হবে, তারপরে শুরু হবে টাকা পাঠানোর কাজ। এখন শুধু নবান্নের নির্দেশ অপেক্ষায় রয়েছে। কৃষকেরা এইবার কৃষক বন্ধু প্রকল্পের যে এতদিন অপেক্ষায় রয়েছে অধীর আগ্রহে, এবার টাকা কবে আসবে? তো যারা আগে থেকে কৃষক বন্ধু প্রকল্পে যুক্ত এবং যারা আগে কিস্তি পেয়েছেন তাদের জন্য এইবার যেটা থাকবে, পুরানো উপভোক্তাদের যারা আগের বছরগুলিতে টাকা পেয়েছে তাদের টাকা প্রথমে দেয়া হবে। যারা পুরাতন উপভোক্তা রয়েছে টাকা পেয়ে আসছেন তাদের টাকাগুলো আগে দেওয়া হবে। তো এখানে এডি আপলোড, তারপর অ্যাকাউন্ট ভ্যালিড, শেষে টাকা সরাসরি অ্যাকাউন্টে চলে আসবে। টাকা কৃষকদের অ্যাকাউন্টে আসে সরাসরি ব্যাংক অ্যাকাউন্টে। তো স্ট্যাটাসে আপডেট চলে আসে কৃষকদের টাকা দেওয়ার আগে। তো এইবারেও কিন্তু টাকা দেওয়ার আগে আপনাদের স্ট্যাটাসে আপডেট আসবে ধাপে ধাপে। দু হাজার চব্বিশ সালে বাইশে নভেম্বর রবি মরশুমে টাকা দেওয়ার হয়েছিল, তবে অনেক কৃষক তখন নথিভুক্ত ঠিকঠাক না থাকার কারণে টাকা পাননি। যারা পরে কৃষি অফিসে গিয়ে সমস্যা মিটিয়েছে তারা মার্চ মাস থেকে টাকা পেতে শুরু করেছে। তবে এখনও নদিয়া, বীরভূম, বাঁকুড়া, পুরুলিয়া, মুর্শিদাবাদ এবং উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, মালদা, পূর্ব ও পশ্চিম বর্ধমান, পূর্ব মেদিনীপুর, হাওড়া, হুগলি সহ অনেক জেলায় অনেক কৃষক টাকা পাননি। সূত্র অনুযায়ী এইবার ঠিক টাকা কবে আসবে? যারা দুয়ারে সরকার ক্যাম্পে কৃষি অফিসে গিয়ে নতুন করে নাম নথিভুক্ত আবেদন করেছেন তাদের ফর্ম কাগজপত্র যাচাই বাছাই চলেছে।
তাদের আবেদন যাচাই বাছাই চলে। অনেকের মোবাইল নম্বরে কেবিআইডি এস এম এস পাঠানো হয়েছে, তাদের যাদের আবেদন বাতিল হয়েছে তাদেরই জানিয়ে দেওয়া হয়েছে এবং মোবাইল নম্বরে এস এম এস পাঠানো হয়েছে, সঠিক নথিপত্র দিয়েছে। আবার কৃষি অফিসে যেতে বলা হচ্ছে, বাতিল হওয়া নথিপত্র আবার পুনরায় ফর্ম ফিল আপে। কৃষক বন্ধু প্রকল্পের বর্তমানে যেহেতু ওয়েবসাইটের মাধ্যমে কৃষকরা আবেদনে বা স্ট্যাটাস দেখা যাচ্ছে না, সম্প্রতি নতুন করে আবেদন ফর্ম জমা দিতে চেয়েছেন কিন্তু এখন পর্যন্ত কোনো রকম এস এম এস পাননি, তাদের জন্য জরুরি পরামর্শ হচ্ছে প্রয়োজনীয় সমস্ত কাগজপত্র দিয়ে নিকটবর্তী কৃষি অফিসে যোগাযোগ করতে হবে, যেখানে নিয়ে যেতে হবে কাগজপত্র। বর্তমানে কৃষক বন্ধু প্রকল্পের ওয়েবসাইটের মাধ্যমে কৃষকরা আবেদন বা পেমেন্ট এটা দেখা যাচ্ছে না, তাদের সম্প্রতি নতুন করে ফর্ম জমা দিতে হবে বা সেখানে গিয়ে আবারও নতুন করে ফর্ম ফিল আপ করে সমস্ত ডকুমেন্টস দিয়ে পুনরায় আবারও সেটা আবেদন করতে হবে। সেখানে গিয়ে তাদের জানাতে হবে তাদের ফর্ম অনুমতি হয়েছে কি না, অর্থাৎ বাতিল করা হয়েছে কি না, সমস্ত কিছুটা কিন্তু সেখানে জানতে পারবে। বর্তমানে যেহেতু ডেটা দেখা যাচ্ছে না। আর এই প্রকল্প খারিফ মরশুমের টাকা আপনারা পাবেন। কৃষকদেরকে কৃষক বন্ধু প্রকল্পের জুন মাসের টাকা দেওয়া হবে। তো দু হাজার পঁচিশ সালে প্রথমতম কিস্তির টাকা কৃষক বন্ধু প্রকল্পের টাকা জুন মাসের প্রথম সপ্তাহে বা দ্বিতীয় সপ্তাহের মধ্যে কৃষকদের টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে কৃষক বন্ধু প্রকল্পে ঢুকে যাবেন। আর এই ছিল কৃষক বন্ধু প্রকল্পের আপডেট।